আর মিডিয়া যাই করুক, আমি Quran এর আয়াতে বিশ্বাস করি যেখানে আল্লাহ বলেন, Sura ইমরান অধ্যায় নম্বর তিন আয়াত নম্বর চুয়ান্ন,
Makru makrallah wallahu khairul makirin.
তারা চক্রান্ত করেছিল, আল্লাহ কৌশল করেছিলেন, নিশ্চয়ই আল্লাহ কৌশলীদের শ্রেষ্ঠ। সালমান রুশদি, সে এই দেশের নাগরিক, জন্ম আমার শহরে বোম্বেতে, পরে এই দেশের নাগরিক। Islam এর বিরুদ্ধে সে লিখেছিল স্যাটানিক ভার্সেস, আমাদের নবীজির বিরুদ্ধে। কর্মটা খারাপ, প্রতিবাদ করতে হবে। ফলাফল স্যাটানিক ভার্সেস কি তা অনেক অমুসলিমই জানতে চেয়েছে, তারা Quran পড়েছে এবং তাদের অনেকে Islam গ্রহণ করেছে। উদ্দেশ্য ছিল খারাপ, কর্মটা ছিল খারাপ, কিন্তু ফলাফল ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহ কৌশলদের শ্রেষ্ঠ। এগারোই সেপ্টেম্বরে যা ঘটেছিল ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে, পাঁচ হাজারের বেশি নিরপরাধ মানুষ মারা গিয়েছিল, এটা অন্যায়, প্রতিবাদ করতে হবে। মিডিয়া ঝুঁকে পড়েছিল মুসলিমদের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ। আপনারা জানেন না যে এটা কি ধর্ম। ইউএসএতে বিক্রির শীর্ষে উঠেছে Quran. এক রিপোর্ট অনুযায়ী নয় মাস থেকে দশ মাসের মধ্যে চৌত্রিশ হাজারের বেশি মার্কিন Islam গ্রহণ করেছে। ইউ হান্ড্রেডলি তথ্য অনুযায়ী দশ মাসের মধ্যে ইউরোপে বাইশ হাজার ইউরোপিয়ান Islam গ্রহণ করেছে। সাধারণত এটা উল্টো হওয়ার কথা ছিল, দাওয়া কমে যেত। আলহামদুলিল্লাহ, মিডিয়া যতই Islam কে দমন করতে, ক্ষতি করতে চাইছে, আলহামদুলিল্লাহ তাদের চক্রান্ত নস্যাৎ হচ্ছে। আলহামদুলিল্লাহ। মুসলিমদের কুণ্ঠিত হওয়া উচিত নয়, উচিত সত্য প্রকাশ করা, সত্যে অবিচল থাকা। আমাদের উচিত শান্তির ধর্ম প্রচার করা। আল্লাহ প্রতিজ্ঞা করেছেন সব মিলিয়ে তিনটারও বেশি জায়গায়। আল্লাহ বলেন Sura সাফ অধ্যায় একষট্টি আয়াত নম্বর নয়, Sura তওবা অধ্যায় নয় আয়াত নম্বর তেত্রিশ,
Huwa allazi arsala rasulahu bil huda wad dinil haq liyuzhirahu ala dini kulli walau karihal mushrikun.
আল্লাহ তার রাসূলকে পাঠিয়েছেন হেদায়াত ও সত্য ধর্ম সহকারে, যাতে করে সকল ধর্মের উপরে এটা বিজয়ী হয়, সকল মতবাদের উপরে, সকল জীবন বিধানের উপরে, যদিও মুশরিকরা তা অপছন্দ করে। আল্লাহ এটা আবারও বলেছেন Sura ফাতাহ অধ্যায় নম্বর আটচল্লিশ আয়াত নম্বর আঠাশ,
Huwa allazi arsala rasulahu bil huda wad dinil haq liyuzhirahu ala dini kulli wa kafa billahi shahida.
আল্লাহ তার রাসূলকে পাঠিয়েছেন হেদায়াত ও সত্য ধর্ম সহকারে, যাতে করে সকল ধর্মের উপরে এটা বিজয়ী হতে পারে, সকল মতবাদের উপরে। আল্লাহ নিজেই তা যথেষ্ট। দিনকে বিজয়ী করতে আল্লাহর আপনাকে আমাকে দরকার নেই, আমরা তো আগাছা মাত্র। আল্লাহর আপনাকে আমাকে কোনো দরকার নেই, আল্লাহ নিজে যথেষ্ট।
আমাদেরকে আল্লাহর কোনো দরকার নেই। তার রাসূলের রেখে যাওয়া কাজ করতে আল্লাহ শুধু আমাদের সুযোগ দিয়েছেন। আপনারা কি মনে করেন যদি Islam এর কথা না বলেন তাহলে Islam প্রচার হবে না? যদি মনে করেন Islam প্রচার হচ্ছে কারণ আমরা দাওয়া দিচ্ছি, এজন্য আমরা মুসলিমরা দায়িত্ব পালন করছি না, যা কিছু হচ্ছে আল্লাহ করছেন, এক্ষেত্রে আমাদের কোনো ক্রেডিট নেই, কোনো ক্রেডিট নেই। আমার মতে আমরা Islam এর বাণী প্রচার করছি না, আমরা সত্য বলতে মুখ খুলতে ভয় পাই। তাই এই আয়াতগুলোতে আল্লাহ বলেছেন আপনাকে আমাকে ছাড়াই এই দিন বিজয়ী হবে, আমরা তো আগাছা মাত্র। তিনি আমাদের সুযোগ দিচ্ছেন রাসূলের কাজ করতে এবং রাসূলের পুরস্কার পেতে। আর ডক্টর অ্যাডাম পিয়ারসনের উদ্ধৃতি দিয়ে আমি এই ভুল ধারণাটার উত্তর শেষ করব। ডক্টর অ্যাডাম পিয়ারসন বলেছেন, মানুষ ভয় পায় যে একদিন পারমাণবিক বোমা চলে যাবে আরবদের হাতে। তারা এটা বুঝতে পারে না যে এই বোম পড়ে গেছে সেই দিন যেদিন আমাদের নবী Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। ও মুসলিমদের জিজ্ঞাসিত চতুর্থ প্রশ্ন, Islam কেন পুরুষকে একের অধিক বিয়ের অনুমতি দেয়? এগারোই সেপ্টেম্বরের আগে এক নম্বর প্রশ্ন ছিল এটা, এখন তালিকার নিচে নেমে গেছে। চার নম্বর প্রশ্ন, তবুও আছে এটা শীর্ষ বিশের মধ্যেই। এই পৃথিবীর বুকে Quran একমাত্র ধর্মীয় গ্রন্থ যেটা বলছে মাত্র একটা বিয়ে করো, আর কোনো ধর্মগ্রন্থ নেই, হোক Old Testament, New Testament, Bible, Mahabharata, Ramayana, Bhagavad Gita, Quran ছাড়া এই পৃথিবীতে আর কোনো ধর্মগ্রন্থ নেই যা বলে একটা বিয়ে করো। যদি হিন্দু ধর্মগ্রন্থ পড়েন, রামায়ণ, রামের বাবা রাজা দশরথ, তার একের বেশি স্ত্রী ছিল। যদি মহাভারত পড়েন, শ্রীকৃষ্ণ, তার কতজন স্ত্রী ছিল? চার, দশ, এক হাজার, তার ষোলো হাজার একশো আট জন স্ত্রী ছিল। শ্রীকৃষ্ণ যদি ষোলো হাজার একশো আট জন স্ত্রী থাকতে পারে, তাহলে কেন মুসলিমদের চারজন থাকতে পারবে না বলেন? যদি ওল্ড টেস্টামেন্ট পড়েন, ইব্রাহিম আলাইহিসসালামের তিনজন স্ত্রী ছিল, সুলাইমান আলাইহিসসালামের সাতশো জন স্ত্রী ছিল। ইহুদি ও খ্রিস্টান ধর্মগ্রন্থ অনুযায়ী আপনি যত ইচ্ছা তত নারীকে বিয়ে করতে পারেন, কোনো সীমা নেই, দশ, বিশ হাজার, দশ হাজার, কোনো সীমা নেই। পরে খ্রিস্টান গির্জা একটা নিয়ম করেছে যে খ্রিস্টানদের মাত্র একটা বিয়ে করতে হবে, এবং ইহুদিদের প্রধান রাবাই গারসাম বেন ইয়াহুদা ফরমান জারি করেন নয়শো পঞ্চাশ থেকে এক হাজার তিরিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। এই ফরমান জারি করেন যে ইহুদিরা কেবল একটা বিয়ে করতে পারবে।
যদি ইহুদিদের বিভিন্ন সমাজ পর্যবেক্ষণ করে দেখেন যারা মুসলিমদের মাঝে বাস করে, উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত তারা একের অধিক বিয়ে করে থাকত। একইভাবে হিন্দু ধর্মগ্রন্থ, খ্রিস্টান ধর্মগ্রন্থ ও ইহুদি ধর্মগ্রন্থ অনুযায়ী যত ইচ্ছা তত বিয়ে করতে পারে। এমনকি হিন্দু ধর্মগ্রন্থ উনিশশো চুয়ান্ন সালে ভারত সরকার একটা আইন করে যা হিন্দু বিশেষ বিবাহ আইন উনিশশো চুয়ান্ন বলে পরিচিত। এটা বলছে হিন্দুরা মাত্র একটা বিয়ে করতে পারে, কিন্তু তাদের ধর্মগ্রন্থ যত ইচ্ছা তত বিয়ে করতে অনুমতি দিচ্ছে। ইসলামে নারীর মর্যাদা বিষয়ে সরকারের একটা রিপোর্ট অনুযায়ী ছেষট্টি ও সাতষট্টি পৃষ্ঠায় বলা হয়েছে যে ভারতীয় মুসলিমদের মধ্যে বহুবিবাহের হার উনিশশো একান্ন থেকে একষট্টি সাল পর্যন্ত ছিল শতকরা চার দশমিক তিন এক, আর হিন্দুদের একই সময়ে অর্থাৎ ওই দশ বছরে ছিল শতকরা পাঁচ দশমিক শূন্য ছয়। তাহলে হিন্দুরা বেশি মুসলিমদের চেয়ে শতকরা দশমিক সাত পাঁচ বা তিন চতুর্থাংশ। যদিও ভারত সরকার এটা অনুমতি দেয়নি, তারা মুসলিমদের চেয়ে বেশি বহুবিবাহ করে। আসুন দেখি Quran কি বলছে। Quran বলছে Sura নিসা অধ্যায় নম্বর চার আয়াত তিন, বিয়ে করো তোমার পছন্দের নারীকে দুই, তিন অথবা চার, যদি সুবিচার করতে না পারো তাহলে একটা করো, যদি সুবিচার করতে না পারো তাহলে একটা বিয়ে করো। এই কথাটা শুধু Quran এ বলা হয়েছে, অন্য কোনো ধর্মগ্রন্থে না। আপনি পছন্দ মতো দুই, তিন বা চারটা বিয়ে করতে পারেন, কিন্তু যদি সুবিচার করতে না পারেন তাহলে একটা। Quran বলছে Sura নিসা অধ্যায় চার আয়াত একশো উনত্রিশ, তোমার স্ত্রীদের প্রতি সমান বিচার করতে পারবে না, তাদের সবার থেকে মুখ ফিরিয়ে নিও না। তার মানে কঠিন। অর্থাৎ চারটা বিয়ে করা ইসলামে আবশ্যিক বা ফরজ না। অনেকেই মনে করে একাধিক বিয়ে করা ফরজ, এটা ঐচ্ছিক, করতে পারেন, অনুমতি আছে সর্বোচ্চ চারটা। কিন্তু যদি একাধিক বিয়ে করেন আর সমান বিচার করতে না পারেন, সমস্যায় পড়ে যাবেন। Islam কেন মানুষকে একের অধিক বিয়ে করতে অনুমতি দিয়েছে, আসুন আমরা এটা বিশ্লেষণ করে দেখি। প্রাকৃতিকভাবেই ছেলে মেয়ে একই অনুপাতে জন্মগ্রহণ করে, কিন্তু বর্তমান চিকিৎসা বিজ্ঞান বলছে যে মেয়ে শিশুর বেশি রোগ প্রতিরোধ ক্ষমতাটা ছেলে শিশুর চেয়ে। এই কারণে মেয়ে শিশুর তুলনায় ছেলে শিশুর মৃত্যুর হার বেশি। যে কোনো শিশু বিশেষজ্ঞই সাক্ষ্য দেবে এটা। চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতে ছেলে শিশুর তুলনায় মেয়ে শিশু বাঁচে বেশি, তারা ছেলে শিশুর চেয়ে বেশি রোগ প্রতিরোধ করতে পারে। তাই শিশুদের মধ্যেও ছেলের তুলনায় মেয়ের সংখ্যা বেশি থাকে, বড় হতে থাকে। আর ধূমপানের কারণে, মাদকের কারণে, অ্যালকোহল, দুর্ঘটনার কারণে, যুদ্ধের কারণে নারীর চেয়ে পুরুষ বেশি মারা যায়। আর মানুষের গড় আয়ু পুরুষের তুলনায় নারীর বেশি। আর বর্তমান বিশ্বে পুরুষের চেয়ে নারীর সংখ্যা অনেক বেশি। ভারতের মতো তৃতীয় বিশ্বের কিছু দেশ ব্যতীত এক্ষেত্রে পুরুষের তুলনায় নারীর সংখ্যা কম। এর প্রধান কারণ হচ্ছে মেয়ে শিশু হত্যা করা।
বিবিসিতে একটা অনুষ্ঠান করেছিলেন সাংবাদিক এমিলি বেকানান, নাম ছিল অ্যাসাইনমেন্ট, পর্বের নাম ছিল let her die. তিনি বলেন যে প্রত্যেক দিন ইন্ডিয়াতে নারী ভ্রূণ চিহ্নিত করে তিন হাজারেরও বেশি ভ্রূণ হত্যা করা হচ্ছে। এটাকে যদি তিনশো পঁয়ষট্টি দিয়ে গুণ করেন, প্রতি বছর এক মিলিয়নেরও বেশি নারী ভ্রূণ চিহ্নিত করে হত্যা করা হচ্ছে। তামিলনাড়ুর সরকারি হাসপাতালের একটা রিপোর্ট অনুযায়ী নারী শিশুদের প্রতি পাঁচ জনে চারজনকে হত্যা করা হচ্ছে। আমরা যদি নারী ভ্রূণ হত্যা বা নারী শিশু হত্যার মতো নিকৃষ্ট কাজটা বন্ধ করতে পারি, এমনকি ভারতেও কয়েক দশকের মধ্যেই পুরুষের চেয়ে নারীর সংখ্যা বেড়ে যাবে। শুধু নিউ ইয়র্কেই পুরুষের চেয়ে নারীর সংখ্যা এক মিলিয়নেরও বেশি। যুক্তরাষ্ট্রে পুরুষের চেয়ে নারীর সংখ্যা সাত দশমিক আট মিলিয়নের বেশি। শুধু ইউকেতে আপনাদের এই দেশে পুরুষের চেয়ে নারীর সংখ্যা চার মিলিয়নেরও বেশি। শুধু জার্মানিতে পুরুষের চেয়ে নারীর সংখ্যা পাঁচ মিলিয়ন বেশি। শুধু রাশিয়াতে পুরুষের চেয়ে নারীর সংখ্যা নয় মিলিয়নেরও বেশি। আর একমাত্র আল্লাহ ভালো জানেন পুরো বিশ্বে পুরুষের তুলনায় নারীর সংখ্যা কত বেশি। ধরেন অমুসলিমদের সাথে আমি একমত হলাম, একজন পুরুষ একজন নারীকে বিয়ে করবে, আর আমার বোন আমেরিকাতে বাস করছে অথবা ব্রিটেনে বাস করছে, ইউকেতে, এবং বাজারের অবস্থা খুবই মন্দা। অথবা ধরেন আপনি এখানে বাস করছেন আর বাজার যদি মন্দা থাকে, আপনার বোন এখানে আছে আর বাজার মন্দা, প্রত্যেক পুরুষ একজন করে স্ত্রী পেয়ে গেছে, তারপরও এদেশে চার মিলিয়ন নারী থাকবে যারা জীবনসঙ্গী খুঁজে পাবে না। এখন আমার বোনের জন্য উপায় থাকবে, আলহামদুলিল্লাহ সে ভারতে বাস করছে, এখানে বাস করছে না, এটা শুধু একটা উদাহরণ দিচ্ছি। যদি সে এখানে বাস করে ইউকেতে আর বাজার যদি মন্দা থাকে, অথবা আপনার বোন এখানে আর বাজার মন্দা, আর প্রত্যেক পুরুষ একজন স্ত্রী পেয়ে গেছে, তখন তার জন্য যে উপায় থাকবে তা হচ্ছে হয় সে এমন পুরুষকে বিয়ে করবে যার স্ত্রী আছে, অথবা জনগণের সম্পত্তি। জনগণের সম্পত্তি, ভাই Zakir এমন কটু শব্দ, আমি বলি এর চেয়ে ভালো শব্দ ব্যবহার আমি করতে পারি না, এর চেয়ে ভালো শব্দ আমার জানা নেই। মানুষ আমাকে বলে জনগণের সম্পত্তি বলতে কি বোঝান, আমি বলি এটাই সবচেয়ে ভালো শব্দ যা আমি ব্যবহার করতে পারি, এর চেয়ে ভালো শব্দ আমি ব্যবহার করতে পারি না।